সরি সরি সরি, কেমন আছো?
সত্যি দোস্ত, তোরা যে সবাই আমার বিয়েতে আসবে এটা তো আমার বিশ্বাসই ছিল না।
এই তোমার কই
দোস্ত, আজকে আমার গায়ে হলুদ, বিয়ে তো কালকে।
মামা?
হুম,
পাখিগুলো কারা?
একদম উল্টাপাল্টা চোখ দিবি না, ওরা সবগুলো আমার কাছে। তোর কি সবখানে গিয়ে এরকম করতে হবে?
আরে দূর বেটা, তুই কি কর, উল্টা পাল্টা চোখ দেওয়ার কি আছে? এই না সাইজ সব
কি বললি?
কিছু বলিনি, আমি তো প্রশংসা করতেছিলাম।
বাবা, ওরা আমার বন্ধু।
মেয়ে মানুষের ছেলে বন্ধু, এখন যদি পাত্রপক্ষ জানতে পারে এই মেয়ে ধামড়া ধামড়াতে একটা বন্ধু আছে, তাহলে কি কাণ্ড কাহিনী ঘটবে?
কথা শুনতে চাইতে স্কিল লেগে তোর জামাই হইতেছে কি ওই বারো ঘাটের পানি খায়, বুঝছো? একটা দশ ঘাটের পানি খাওয়ার মেয়ের সাথে একটা বারো ঘাটের পানি খাবো না।
আর বলবি আর।
আমি আগেই সন্দেহ করেছিলাম।
আমরা কি একটু চান্স পাবো?
আপনারা কেন চান্স পাবেন? আমাদের ভাবি কি আমরা হই। আপনি কি হন?
আমি আপনার ভাবির ননদের কিছু।
সরি, এমন বাদর খাঁচায় বন্দি করার মতো খাঁচা আমাদের কাছে।
আদর করে আগলে রাখলে না বুকের খাঁচায় শয়তান বন্ধু হয়ে যায়, বুঝছেন? আমি তো জাস্ট একটা বান্দর। দাদি, আপনি প্লিজ পৃথিবীর সব পরিবারকে বলে দিবেন, তারা যদি একটু মনটা বড় করে না, যার তার জন্যই খাঁচার জায়গা হয়ে যাবে। বিআইন চলে যাচ্ছেন?
কেন বিয়াই, থেকে যাওয়ার কথা ছিল নাকি?
আচ্ছা বিআইন, বাদরের জন্য আয়োজন ভালো লাগছে না বাদরকেই ভালো লাগছে?
হুম, গাছে কাঁঠাল গোফে তেল।
এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো কালকে রাত থেকে সবকিছু অ্যারেঞ্জ করতে যেন আজকে আপনারা এসে ফিতাটা কাটেন। কত চাইছো তোমরা? তাহলে মাত্র বিশ হাজার টাকা কি অনেক? বিশ হাজার টাকা অনেক টাকা। এই এত কিছু কেন তোমরা বেয়াদবগুলো ছাড়ো। বিআইন
আরে বিয়াই যে,
ছিলাম কি, মানে একটা মেয়ে মানুষ এত সুন্দর করে সাজুগুজু করে এসে থাকবে মণ্ডপের পাশে সেলফি তুলবে, সব কিছু বাদ দিয়ে আপনি চিপায় চাপায় কার জন্য অপেক্ষা করছেন বিআইন?
কিন্তু বিয়ে বাড়িতে এসে যেসব ছেলেরা মাতাল হয়ে ছাদে পড়ে থাকে, সেসব ছেলেকে না কোনো মেয়ে বিয়ে করে না।